নমস্কার, পিঙ্কি লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমরা মোটামুটি আছি, কেন কি আমাদের মধ্যে কেউ মারা গেছে, তিনি আমাদের মধ্যে আর নেই, তো তার জন্য আমাদের এই অবস্থা নিরি করতে হবে এখন বারোটা দিন। তো খাওয়া দাওয়া তো ভীষণ কষ্ট হয়ে যাবে, বাচ্চারা তো করতে চাইছে না, বাট বাচ্চাদেরকে বোঝানো হলো কেন কি এটা করতে হয়, তাদেরকে বলা হলো যে এটা করতে হয় তো করতে হবে, তো বুঝিয়ে সুঝিয়ে ওদেরকে মানিয়েছি। তো এখন তো বারো বারোটা দিন নিরামিষ চলবে, তো অবস্থা পুরো টাইট হয়ে যাবে, কিছু করার নেই। তো চলো কি কি করি আজকে তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যেও, আর কমেন্টে রেড হার্ট দিয়ে যেও, তাহলে আমি ভেবে নেবো যে তোমরা আমাকে ভালোবাসো।
তো শুনলেই তোমাদেরকে বললাম কেন আমাদের নিরামিষ খেতে হবে। তো যাই হোক, আমরা এখানে মা ছেলে মেয়ে বসে গেছি চা নিয়ে গরম গরম খেতে। কেন কি দেখো নিরামিষ তো খেতে হবে জানি, বাট কী বলতো দূর থেকে যতটা সম্ভব ততটা মানার চেষ্টা করছি, কেন কি কাছে থাকলে হয়তো ভালো করে মানা হয়, সবাই মিলে একসাথে, মানে বড় একটা ফ্যামিলি আমাদের, তো সবাই মিলে একসাথে করে ব্যাপারটা একটা আলাদা থাকে, পরে দূরে এত কিছু হয় না যে, আর আমরা তো বাইরেই থাকি তোমরা জানো। তো যথেষ্ট চেষ্টা করছি মানার, যতটা পারবো ততটা অবশ্যই করব। তো আমরা নিরামিষই খাচ্ছি, তো তার চাটা মিস করা যাবে না, তো আমরা সেজন্য চাটা খাচ্ছি। তো চাটা খেয়ে নিই, কেন কি দেখো তোমরা তো সবাই জানো যে আমি মাঝে শরীর খারাপ ছিল, আর এই টাইমে যদি আমি একদম খাওয়া দাওয়া কমিয়ে দিই তাহলে তো শরীরটা আবার খারাপ হয়ে পড়বে, আর সামনে তো জানো অনেক অনেক কাজ আসছে। তো তো যাই হোক, নিজেকে সুস্থ রাখতে হবে সবচেয়ে বড় কথা, নাহলে বাচ্চাদেরকে কে সামলাবে, আর তাদের স্কুল টিউশন সেগুলো তো আর ছুটি করানো যাবে না, তো তার জন্য অতটা পারছি না করতে। তো তারপরে এই যে রান্না চাপিয়ে দিচ্ছি, কেন কি বরের ফোন এসেছিলো যে খিদে পেয়ে গেছে, তাই আমি আজকে সকাল সকাল রান্নাটা চাপিয়ে দিচ্ছি। তো এই যেখানে আমি চালটা ধুয়ে নিচ্ছি। আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে চাল ধোয়া জল ফুল গাছে দিলে ফুল গাছগুলো অনেক ভালো থাকে, অনেক ভালোভাবে বেড়ে ওঠে, তাই চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আমি এর আগে দিয়েছিলাম, হ্যাঁ খুব সুন্দর বেনিফিট আসে, ও খুব সুন্দর হয়, হ্যাঁ সত্যি করেই ভালো হয় গাছের জন্য। তাই আমি চালটাকে ভালো করে দিয়ে দেখো এখানে জলটা নিয়ে নিচ্ছি, এই জলটাই আমি হলো ফুল গাছে আমি দিয়ে দেবো। তো দেখো মানে নিড়ি করলে তো আতপ চাল খেতে হয়, বাট যেখানে আমরা দূরে আছি না অতটা কিছু তো করা যায় না, তোমরাও বুঝতে পারছো হয়তো। তাই আমরা ঘরে যে চালটা খাই ওই চালটাই ভাতটা রান্না করছি। তারপরে এই যে জলটা আছে এখানে, তো আমি জলটা নিয়ে এখন চলে যাচ্ছি ফুল গাছে দিতে, কেন কি ফুল গাছে যত্ন আমরা যতটা ভালোভাবে নেব ততটা হয়তো আমাদের ফুল ফল ভালোই দিবে। যেমন কি একটা মানুষকে তুমি ভালোবাসা যত্ন দিলে ভালোবাসা পাওয়া যাবে, তেমনই ফুল গাছের ক্ষেত্রে, ফুল গাছে না অনেক মানে গাছের ক্ষেত্রেই এমনটা হয়, যতটা ভালোবাসা দেবে ততটাই ভালোবাসা রিটার্ন পাবে। তো যাই হোক, এখানে ধরো ওই যে লঙ্কার চারাগুলো তো দেখতেই পাচ্ছ, ওগুলো আস্তে আস্তে বেড়ে উঠেছে। তারপরে কিছু লঙ্কার চারা আমি আলাদা করে রেখেছি। তো এগুলো যত্ন নিয়ে দেখি বড় হয়ে গেলে ভালো, কিছু লঙ্কা খেতে পারবো নিজের হাতে, তার তো খুশি একটা আলাদাই থাকবে যে নিজে হাতে করেছি। বাট তার আগে তো লঙ্কাটা হওয়া অবশ্যই প্রয়োজন। তারপরে এই যে অছুতের কারণের জন্য আমি তো কিছুদিন পূজা করতে পারবো না, তো গাছে ফুল ফুটেছে দেখে তো খুব খুশি হয়ে গেলাম। আর আমি তো খুব ফুল ভালোবাসি, তাই আজকের এই ফুলটা নিজের জন্য আর তোমাদের জন্য। তো এই নাও তোমাদের জন্য ফুলটা দিলাম, আর অনেক সুন্দর সুগন্ধ বাড়াচ্ছে, তোমরাও নিয়ে নাও দূর থেকে, আমি তো নিচ্ছি। তো এই ফুলটা আমার আর তোমাদের জন্য। তো কেমন লাগছে ফুলটা কমেন্টটা অবশ্যই জানিয়ে যেও। তারপরে রান্না করে নিই চলো ঝটপট করে। তারপরে এই যে ভেন্ডিটা ধুয়ে নিচ্ছি, মানে ভেন্ডি এখানে ভেন্ডি বলে, ওখানে তো কলকাতায় আমি শুনেছি ওখানে ঢ্যাঁড়স বলে, ঢ্যাঁড়স। তো যাই হোক, তো এখানে আমি বসে গেছি ঢ্যাঁড়স আর ভেন্ডি কাটতে। তো এগুলোকে আমি কেটে নিচ্ছি। তো আমি ভাবছি যে এই মানে আমরা সমস্ত মশলা ছাড়া এই তেল তেল সরষের তেলটাও বাদ জানো, মানে সাদা তেলে ঘিয়ে রান্না করে খেতে হবে। তাই ভাবছি লবণ আর আমরা মানে সাদা তেলে আমরা কী করে এই কটা দিন খেয়ে থাকবো, খুব তো কষ্ট হয়ে যাবে। তারপরে এই যে মুগের ডাল বানিয়েছি, একটু লাউ কেটে দিয়েছিলাম ওর মধ্যে, ভেন্ডি ভেজেছি আর আলু, আলুটা ভাবছি হয়তো একটু কালার কেন আমি একটু না লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম যেন একটু খেতে ভালো লাগে, আর একটু কালারও হয়ে গেছিলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যেও।